বন্ধুরা, তোমাদের মুখের মধ্যে কি ব্রণ পিম্পলে ভরে গেছে আর সেগুলো কোনোভাবেই দূর করতে পারছো না? তাহলে একবার এই ভিডিওটা দেখে এই হোম রেমেডিসটা বাড়িতে একবার করে নাও। মাত্র সাত দিন এই হোম রেমেডিসটা করলে তোমাদের ব্রণ পিম্পল দূর হয়ে যাবে, আর তার সঙ্গে সঙ্গে ব্রণ পিম্পলের যে দাগ সেটা কিন্তু।
বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরও একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু আমাদের মেয়েদের ভীষণ কমন একটা সমস্যা, সেটা হচ্ছে ব্রণ। ব্রণ কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের হয়ে থাকে, কম বেশি, কারো কম কারো বেশি। হ্যাঁ, কারো হয়তো একটা দুটো, কারো খুব বেশি পরিমাণে হয়ে থাকে। আবার কারো কৈশোর থেকে যখন যৌবনে পা দেয়, লাইক যেমন ধরো বারো তেরো থেকে চোদ্দো পনেরোতে যখন পা দিচ্ছে তখন ভীষণ পরিমাণে পিম্পল দেখা দেয়, অনেকেরই হয় এই সমস্যাটা। ইভেন যাদের অয়েলি স্কিন তাদের তো ভীষণ পরিমাণে পিম্পলের সমস্যা কিন্তু হয়ে থাকে। আজকে কিন্তু সেই সমস্যার সমাধান করব। বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রবলেম ফেস করছো যাদের মধ্যে অ্যাকনি, পিম্পল, ছোট ছোট দানা দানা গুড়ি গুড়িতে ভরে গেছে, কারা কারা এই সমস্যায় ভুক্তভোগী? ইভেন অনেক প্রচুর ডাক্তার দেখিয়েছো, হোম রেমেডিস প্রচুর করেছো, প্রচুর পরিমাণে বাজারের অনেক ক্রিম লাগিয়েছো, কিন্তু কোনোতেই কোনো কাজ হচ্ছে না, তার দাগ বসে আছে, ইভেন এই গালের এই দুপাশে গোল মতো একদম পিম্পলে ভরে আছে। কাদের কাদের এই সমস্যা আছে তারা অবশ্যই এই ভিডিওটাকে কমপ্লিট দেখো, সমস্ত কিন্তু দূর হয়ে যাবে এই ভিডিওটা দেখার পরে। তো লক্ষ্য করবে, আমার আগের ভিডিও দেখলেও বুঝতে পারবে বা বর্তমান ভিডিও দেখলেও বুঝতে পারবে আমার মুখে কিন্তু সেরকমভাবে কোনো পিম্পল নেই। আমার ড্রাই স্কিনও না, আমার অয়েলি স্কিনও না, আমার নর্মাল স্কিন। সেক্ষেত্রেও কিন্তু আমার পিম্পলটা খুব কম আসে, যদিও আসে তো একটা দুটো বেরোয়, তো আবার মানে রিমুভ হয়ে যায়। এই যেমন দেখো নতুন করে একটা হয়েছে এই জাস্ট। তো এটা থেকেই ভাবলাম যে আমার বন্ধুদের অনেকেরই হয়তো এই সমস্যা মানে সম্মুখীন হয়েছে বা তাদের সমস্যার যদি সমাধান করা যেতে পারে। তো বন্ধুরা দেখো, আজকে যে হোম রেমেডিসগুলো আমি দেখাবো ভীষণ ঘরোয়াভাবে, তোমরা জানো যে আমার হোম রেমেডিসগুলো ঘরোয়া জিনিসপত্রগুলো দিয়েই হয়ে থাকে। আজকের যে হোম রেমেডিসগুলো ভীষণই ঘরোয়া জিনিসপত্র দিয়ে, ঘরের একদম ঘরে থাকা জিনিসপত্র দিয়ে কিন্তু আমাদের পিম্পল ব্রণ আমরা দূর করতে পারি। তো চলো আমরা পিম্পল ব্রণ কি করে দূর করতে পারি সেটার ভিডিওটা দেখে নিই।
এই ব্রণ দূর করতে আমাদের রান্নাঘর থেকে শুধুমাত্র এই জিনিসটা আনতে হবে। কি বলতো এটা বন্ধুরা? এটা হচ্ছে দারচিনি। হ্যাঁ বন্ধুরা, এই দারচিনি কিন্তু আমাদের ব্রণ দূর করতে ভীষণভাবে সাহায্য করে, কারণ এই দারচিনির মধ্যে এত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বকের স্বাস্থ্য উন্নত করতে দারুণভাবে কিন্তু সাহায্য করে। এছাড়া এই মশলায় ভিটামিন ও মিনারেলের কোনো কিন্তু অভাব নেই। শুধু ব্রণ দূর করতে না, ব্রণের সঙ্গে সঙ্গে ব্রণের যে দাগ আছে সেটাও কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তোমাদের কি করতে হবে, এরকম তিন চারটে দারচিনি টুকরো নিয়ে নিতে হবে। এবার সেটা মিক্সিতে হোক বা শিলপাটায় হোক বা হামলদিস্তায় হোক, যার যেরকম সুবিধা মনে হয় সে সেটাতে এরকম একদম ফাইন একটা পেস্ট মানে একদম গুঁড়ো করে নেবে। এবারে দেখো আমার মুখের মধ্যে কিন্তু কোনো ব্রণ বা পিম্পল সেরকমভাবে কিছু নেই, তবুও আমি এটা অ্যাপ্লাই করে তোমাদের সুবিধার্থে দেখাবো। এবার কি করতে হবে, সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তখন তো আমরা জল দিয়ে মুখটা ধুয়ে নিই বা যে কোনো ফেস ওয়াশ যে যেটাই ইউজ করো না কেন, সেটার পরিবর্তে কি করবে তোমরা এরকম দারচিনি গুঁড়ো এরকম হাতের মধ্যে এক চামচের মতো নিয়ে নেবে। নিয়ে নিলাম, দেখো তোমাদের সুবিধার্থে আমি হাতের মধ্যেই করে দেখাচ্ছি। এবার এক চামচের মতো দারচিনি গুঁড়ো নিয়ে নিলাম, আর এবার তাতে দিচ্ছি কিছুটা পরিমাণ মধু।
যেটা আমাদের ঘরেই থেকে থাকে। কিন্তু এই মধু আর দারচিনি দুটো ভালো করে মিক্সড করে নেবে। মিক্সড করে এবার মুখের মধ্যে লাগিয়ে নেবে। যেরকমভাবে আমরা ফেস ওয়াশ করি আমরা, ঠিক সেইভাবেই কিন্তু ফেস ওয়াশের মতো এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করবে বা হালকা করে একটু রাফ করবে, ঘষবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তারপর যে কোনো ময়েশ্চারাইজার হোক, যে যেটাই ক্রিম ইউজ করো সেটা কিন্তু লাগিয়ে নিতে পারো। ব্যাস, আমাদের প্রথম স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখো এটা আমি লাগিয়ে এবার মুখও ধুয়ে চলে এসেছি। এবার এতে কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। দেখো আমার মুখে কোনো ব্রণও নেই, তবুও আমি তোমাদের এটা করে দেখালাম। এবার নেক্সট স্টেপ যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, দেখো এটা নিশ্চয়ই দেখে চিনতেই পারছো এটা কি বলতো, এটা হচ্ছে চন্দন পাটা। তো সবার বাড়িতেই আছে এরকম চন্দনের পাটা। সেই পাটার মধ্যে নিয়ে নিয়েছি এক টুকরো ফিটকিরি। ফিটকিরি তো তোমরা আশা করি সবাই কম বেশি চেনোই, আর যদি নাও চিনে থাকো যে কোনো গ্রসারি দোকানে কিন্তু এই ফিটকিরি পাওয়া যায়। বেশি না, পাঁচ থেকে দশ টাকার কিনে আনলে কিন্তু যথেষ্ট। এবারে পুজোর সময় ঠিক চন্দন কাঠ দিয়ে যেভাবে চন্দনটা আমরা বেটে নিই সেইভাবেই ওই ফিটকিরিটা দিয়ে চন্দন পাটার মধ্যে ওটা একটু বেটে নেবে, মানে ঘষে নেবে। দেখবে একটা ক্রিমি টেক্সচারের মতো বেরোবে। সামান্য একটু জল দিয়ে নেবে। এবার কি করবে, যেখানে যেখানে তোমাদের ব্রণ বা পিম্পল আছে ঠিক সেটার উপরে উপরে আঙুল দিয়ে আঙুল দিয়ে লাগিয়ে দেবে। দেখো আমার ব্রণ পিম্পল কিছুই নেই, তবুও আমি তোমাদের সুবিধার্থে এভাবে আঙুল দিয়ে আঙুল দিয়ে লাগাচ্ছি। কপালে, গালে বা যেখানেই থাকুক না কেন সেখানে সেখানে কিন্তু ব্রণের ওপরে এভাবে লাগিয়ে রাখবে। লাগিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো বসে থাকবে, আর কিন্তু কিছু করতে হবে না। এরপরে কি করবে, নর্মাল আবার জল দিয়ে ধুয়ে নেবে। নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আবার যে কোনো ময়েশ্চারাইজার বা ক্রিম যে যেটা ইউজ করো না কেন সেটাই লাগিয়ে নেবে। আর এই জিনিসটা কিন্তু তোমরা দিনের যে কোনো সময় করতে পারো, রাতে করতে পারো, দুপুরে, সকালে, যার যখন সুবিধা মনে হয় তখন সেটা কিন্তু করতে পারো। ব্যাস, এই দুটো জিনিস জাস্ট করো আর দেখবে তোমাদের ব্রণও কত তাড়াতাড়ি রিমুভ হয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রণের দাগও খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে।
তো বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলেই যে কতটা ঘরোয়াভাবে আর কয়েকটা ঘরোয়া মাত্র জিনিস দিয়েই কিন্তু আমাদের মুখের এই ব্রণ বা পিম্পল আমরা কিন্তু দূর করতে পারি। কিন্তু বন্ধুরা, এর পাশাপাশি আমি যেটা বলে থাকি, স্কিন ভালো রাখতে গেলে তোমাকে হেলদি খাবার, শাকসবজি, জল, ফল এরকম কিন্তু এইসব খাবার কিন্তু প্রচুর খেতে হবে, সেটা কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সেরকমই তোমরা যদি পিম্পলটাকে ভেতর থেকে দূর করতে চাও তাহলে কিন্তু তোমাদের কয়েকটি পার্টিকুলার জিনিস খেতে হবে, যেটার থেকে কিন্তু তোমাদের পিম্পল পুরোপুরির জন্য একদম দূর হয়ে যাবে। সেটা হচ্ছে সবার প্রথমেই তোমাদের খেতে হবে মিষ্টি আলু। হ্যাঁ বন্ধুরা, মিষ্টি আলু। তোমরা হয়তো ভাববে যে মিষ্টি আলু কেন খেতে হবে। দেখো বন্ধুরা, পিম্পলটা কেন আসে, আমাদের রক্তটা যদি পরিষ্কার না থাকে, রক্তের কারণে কিন্তু আমাদের পিম্পল, ব্রণ এসব এসে থাকে। মিষ্টি আলু কিন্তু আমাদের রক্তটা পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে। তোমরা যদি সপ্তাহে একদিন অন্ততপক্ষে মিষ্টি আলু কন্টিনিউ খেতে পারো, তোমরা এক মাসের মধ্যে দেখবে তোমাদের পিম্পল বা ব্রণ অনেকটা কিন্তু কমে গেছে। এর পাশাপাশি আরও একটা খাবার খেতে বলবো, সেটা হচ্ছে পেঁপে, পাকা পেঁপে। দেখো চারিদিকে এত কিছু বেরিয়েছে, papaya face wash, papaya facial, papaya মানে ফেস মাস্ক, অনেক কিছু কিন্তু বেরিয়েছে। আমি বলবো আর ত্বকটাকে ভেতর থেকে পরিষ্কার করতে হলে তোমাদের পেঁপে কিন্তু খেতে হবে সপ্তাহে অন্ততপক্ষে দুদিন। সপ্তাহে অন্ততপক্ষে দুদিন যদি তোমরা পেঁপে খেতে পারো, তোমাদের দেখবে ব্রণ পিম্পল কিন্তু একদম তাড়াতাড়ি কিন্তু গায়েব হয়ে যাচ্ছে, একদম রামবাণের মতো কাজ করবে। আমি যেমন দেখো পেঁপে, পেঁপেটা খেলে কিন্তু একদম ভেতর থেকে ত্বকটা আমাদের কিন্তু পরিষ্কার হয়ে যাবে, মুখের মধ্যে গ্লো চলে আসবে। পেঁপে তোমরা লাগাতেও পারো মুখের মধ্যে। আমি কিন্তু পেঁপের ফেস প্যাক, পেঁপের ফেসিয়াল আমি অনেকগুলো ভিডিও শেয়ার করেছি, তোমরা পেছনে গিয়ে একটু দেখে চেক আউট করে নিও। তোমাদের এর আগের ভিডিও আমি বলেছি যে ত্বককে ভালো রাখতে গেলে প্রচুর জল খেতে হবে, আর পেছনে থাকা যাদের অলরেডি পিম্পল হয়ে গেছে সেই দাগগুলো তোমরা কি করে রিমুভ করবে, সেগুলো কিন্তু তোমরা ওই ফিটকারির সাহায্যে কিন্তু সেই দাগগুলো তোমরা রিমুভ করতে পারো। একদম রামবাণের মতো কিন্তু সেই ফিটকারিটা দিয়ে তোমাদের দাগ কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। তো যদি বলো এটা কি ছেলেরা করতে পারবে, অবশ্যই ছেলেরা করতে পারবে, কোনো অসুবিধে নেই। যদি বলো এটাতে এটা কি বাচ্চারা করতে পারবে, এটা অবশ্যই বাচ্চারা করতে পারবে, বাচ্চাদেরও কোনো সাইড এফেক্ট নেই। ইভেন দেখো যাদের কোনো পিম্পল নেই, মানে যেমন আমার কোনো পিম্পল নেই, ব্রণও নেই, আমিও কিন্তু সেই রেমেডিসটা তোমাদের করে দেখালাম, কোনো সমস্যা হবে না কিন্তু তাতে, এটার কোনো সাইড এফেক্ট নেই, বরং এতে কিন্তু ভালো হবে। আর আমার এই হোম রেমেডিস ব্রণ পিম্পল দূর করার রামবাণ ওষুধ যদি তোমাদের কাজে লেগে যায়, অবশ্যই কিন্তু পরে এসে একটা কমেন্ট করে জানিও যে তোমরা কতটা কার্যকর পেলে এই ভিডিওটা দেখে, তোমাদের কতটা পিম্পল দূর হলো, অবশ্যই সেটা কিন্তু জানিও। তাহলে থাকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকে বেল আইকনটা প্রেস করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আরও পরবর্তীতে নতুন নতুন ভিডিও আসছে। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।